Happy birthday to you, happy birthday to you.
গরিব দুস্থদের শীতবস্ত্র বিতরণ করে দলের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন পালন করলেন তালিবপুর পঞ্চায়েতের প্রধান তথা ব্লক তৃণমূল কংগ্রেসের সম্পাদক রবি সেখ সহ তালিবপুর পঞ্চায়েতের সদস্য ও সদস্যরা। আজ তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সভানেত্রী মমতা ব্যানার্জির ৬৯তম জন্মদিন। আর এই জন্মদিন পালন ঘিরে গোটা রাজ্যের বিভিন্ন ব্লকে চলছে বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান। এদিন তালিবপুরের প্রধান রবি সেখ তৃণমূল কংগ্রেসের নেতাকর্মীদের নিয়ে সন্ধ্যা ৭টা নাগাদ তালিবপুর হাই স্কুলে কেক কেটে ও গরিব দুস্থদের শীতবস্ত্র বিতরণ করে তাদের দলের প্রিয় নেত্রীর জন্মদিন পালন করেন। এদিন এই অনুষ্ঠান ঘিরে তালিবপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের নেতাকর্মীদের মধ্যে ছিল উৎসবের মেজাজ। এই অনুষ্ঠানে তালিবপুর পঞ্চায়েত এলাকার সাধারণ মানুষের উপস্থিতিও ছিল বেশ চোখে পড়ার মতো। খালি রাজনীতি নয়, তাদের দলের প্রিয় নেত্রীর সুস্থতা ও দীর্ঘায়ু কামনার জন্য তার জন্মদিন উপলক্ষে এই সামাজিক কাজ করতে পেরে তারা আনন্দিত বলে জানিয়েছেন। অনুষ্ঠান শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে কি প্রতিক্রিয়া দিলেন তালিবপুর পঞ্চায়েতের প্রধান রবি সেখ, শোনাবো আপনাদের।
দেখুন, বাংলার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সভানেত্রী, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী তিনবারের এবং ৬৯তম জন্মদিন ওনার। ওনার দীর্ঘায়ু কামনা করি এবং ওনার সুস্থতা কামনা করি এবং সবসময় ওনার সাফল্য কামনা করি। যেভাবে পশ্চিমবাংলার মানুষ গরিব, কৃষক, মেহনতি মানুষদের, ছাত্র, যুব, মহিলা, মধ্যবিত্ত, শিক্ষিত ফ্যামিলি, সর্বস্তরের মানুষের এবং সর্বধর্মের মানুষের প্রতি যে ওনার ভালোবাসা, আস্থা, যেভাবে আপনারা জানেন যে দুয়ারে সরকার থেকে শুরু করে পথশ্রী প্রকল্প থেকে শুরু করে রাস্তা, হাইমাক্স লাইট, পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদের মাধ্যমে যেভাবে মানুষের কাছে উন্নয়ন পৌঁছিয়ে দিয়েছে। দুয়ারে সরকারে আমরা অষ্টমবার দুয়ারে সরকারে দেখলাম যে বয়স্ক ভাতা এবং বিধবা ভাতা কোনো কুঠা নাই, যাদের বয়স পুজে গেছে তাদের জন্য, এবং যে মানুষের আশীর্বাদ, ভালোবাসা, দোয়া যে ওনার প্রতি আছে, আগামী দিনে ওনার জন্মদিনে আমরা সাফল্য কামনা করি এবং সুস্থতা কামনা করি এবং উনি আরও উচ্চ উচ্চ স্তরে পদে উনি বিলং করুন। আজকে পশ্চিমবাংলাকে পথ দেখিয়েছে, আগামী দিনে ভারতবর্ষকে পথ দেখাবে এবং ভারতবর্ষের 2024 নির্বাচনে উনি আমাদের ভারতবর্ষের মুখ হয়ে উঠুক এবং ভারতবর্ষের ভাষী হিসাবে পশ্চিমবাংলার অভিভাবিকা এবং পাহারাদার হিসাবে যিনি উনি আছেন, তেমনি সারা ভারতবর্ষের পাহারাদার হিসাবে যদি থাকেন উনি, সমস্ত হিন্দু, মুসলিম, ইহুদি, খ্রিস্টান সমস্ত সম্প্রদায়ের মানুষ স্বস্তিতে থাকবে। সাম্প্রদায়িক হানাহানি, দাঙ্গা, ফসাদ থেকে এই ভারতবর্ষ অনেকটা অক্সিজেন পাবে। এই ভারতবর্ষ সুস্থতার মাধ্যমে চলবে এবং প্রত্যেকটা পশ্চিমবাংলায় যেভাবে উন্নয়ন পৌঁছে গেছে, সারা ভারতবর্ষে সেইভাবে মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়ন পৌঁছে যাবে। তাই তেনার আজকে অসহায় মানুষকে কিছু কম্বল বিতরণ করেছেন, যেন তাকে দোয়া আশীর্বাদ করেন, যেন কোনো মানুষ এর মধ্যে তো একজন মহান ব্যক্তিও থাকতে পারে, তার দোয়া এবং আশীর্বাদটাই ওনার হয়ে কাজে যেয়ে আগামী দিনে ভারতবর্ষের একটা বড় সাফল্যের জায়গায় যাক, তারই জন্য আজকে কম্বল বিতরণ করেছি এখানটায় অসহায় মানুষদের জন্য। এবং বাংলার মুখ্যমন্ত্রীকে আমি আমার প্রণাম এবং শ্রদ্ধা এবং ভালোবাসা জানিয়ে আজকের এই শুভ জন্মদিন, শুভ লগ্নে ওনার দীর্ঘায়ু কামনা করছি এবং সুস্থতা কামনা করছি। এবং ওনার এই উপলক্ষে তালিবপুর গ্রাম পঞ্চায়েতের মাধ্যমে আগামীকাল 6 তারিখ রক্তদান শিবির আছে। আমরা রক্তদান শিবিরটা আজকে করতাম, বহু জায়গায় প্রোগ্রাম আছে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই প্রোগ্রাম নিয়ে। আজকে আমরা বৈকাল সন্ধ্যা 6টা থেকে শুরু করে কালকে রাত্রি 12টা পর্যন্ত প্রোগ্রাম চলবে আমাদের। সকালে রক্তদান শিবির, আমাদের প্রধান অতিথি হিসাবে আসছেন আমাদের অভিভাবক মুর্শিদাবাদ জেলা বহরমপুর সাংগঠনিক সভাপতি মাননীয় বিধায়ক চারবারের এবং জেলা সভাপতি অপূর্ব সরকার মশাই, তিনি এখানটায় উদ্বোধক হিসাবে আসছেন। এবং কালকে রক্তদান শিবির হবে এবং মানুষকে এই জানুয়ারি মাস মানে একটা আনন্দের মাস, তাই সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে বাউল পল্লীকৃতি এখানটায় সমস্ত শ্রেণীর মানুষ, ইমাম, মহরজেন, তারপরে ভদ্রলোক, বিশিষ্ট সমাজসেবীগণ, হাজি সাহেব, পুরোহিত, তারপরে আপনার সমস্ত স্তরের মানুষ, শিক্ষজীবী, কৃষক, ছাত্র, যুব, সমস্ত সম্প্রদায়ের মানুষরা কালকেই আনন্দ উপভোগ করবে এবং বাংলার মুখ্যমন্ত্রীকে দুহাত ভরে আশীর্বাদ করবেন। এবং আগামী কালকেও প্রত্যেকটা টোটো, রিক্সা চালক, গরিব, অসহায়, মেহনতি মানুষ এই মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন উপলক্ষে কালকেও রক্তদান শিবির এবং কম্বল বিতরণ আছে। এবং এই অনুষ্ঠান সমস্ত মানুষ ভরতপুর 2 বাসীকে আমার আমন্ত্রণ রইল, তারাকে প্রত্যেকজন আপনারা কালকে তালিবপুর হাই স্কুলে আসবেন, আপনারা স্বেচ্ছায় রক্তদান শিবিরে অংশগ্রহণ করবেন এবং সাংস্কৃতিক অনুষ্ঠানে আপনারা অংশগ্রহণ করবেন। এবং আপামর তালিবপুরবাসী, যে তালিবপুরে আমার জন্ম, যে তালিবপুর নিয়ে আমার এত গর্ব, এত অহংকার, সেই তালিবপুরের মাটি, ঐতিহ্যবাহী মাটি এই তালিবপুর, আদর্শ তালিবপুর। আগামী লোকসভা নির্বাচনে এই তালিবপুর অপূর্ব সরকারকে ৭,৫০০ লিড দিয়েছে, বিধায়ক হুমায়ুন কবিরকে ৭,০০০ লিড দিয়েছে। 2023 নির্বাচনে দুহাত ভরে মানুষ আশীর্বাদ করেছে বাংলার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের স্নেহধন্য প্রার্থীতাকে। এবং আগামী দিনে 2024-এ লোকসভা নির্বাচনে আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের সাফল্য কামনা করে আগামী দিনে 10,000-এরও বেশি আমরা এই তালিবপুর অঞ্চল থেকে লিড দেবো। এবং মিটিং মিছিলে সংগঠিত তো ব্যাপকভাবে হয়, সারা বাংলায় প্রভাব পড়ে যে স্লোগান, মিটিং মিছিল একটাই, সেটা ভরতপুর টু তালিবপুর অঞ্চল। আগামী দিনে ভরতপুরবাসীকে আমার অভিনন্দন, মুর্শিদাবাদ প্রত্যেকটা মানুষ সুস্থ থাক, ভালো থাক এবং আপামর তালিবপুরের আমার যে জন্মভিটে, এই তালিবপুরের মানুষের আমি পাহারাদার হিসাবে ছিলাম, আছি। তাদের জন্য প্রাণপণ পর্যন্ত আমি লড়ে যাব এবং আগামী দিনে তাদের পাহারাদার হিসাবে এবং তাদের গোলাম হিসাবে তাদের কাছে থাকতে চাই। এই আজকের আমার প্রোগ্রাম এবং আগামী দিন কালকে সকাল 9টা থেকে 12টা পর্যন্ত আমার প্রোগ্রাম শুরু হবে এবং আপনাদের সকলকে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনাই করছি।
মোবাইল ফোনের জগতে একটি ঐতিহ্যবাহী নাম রনি টেলিকম। রনি টেলিকম, রনি টেলিকম।
দামি দামি কোম্পানির উন্নত টেকনোলজির Android mobile handset, Oppo, Samsung ও যে কোনো স্মার্টফোন পাবেন।
টিভিএস ও বাজাজ ফাইন্যান্সের মাধ্যমে সহজ সরল কিস্তিতে কেনার সুবিধা।
তাই দেরি না করে আজই আসুন Roni telecom.
Roni telecom.
Roni telecom.
বিশেষভাবে মনে রাখবেন, আমাদের এখানে রয়েছে পুরাতন মোবাইল দিয়ে নতুন মোবাইল কেনার দারুণ সুযোগ।
মনে রাখবেন, প্রতিটি জিনিস পাবেন ন্যায্য মূল্যে রনি টেলিকমে।
কাজেই আর দেরি নয়, আপনার মনের মতো মোবাইল হ্যান্ডসেট কিনতে আজই চলে আসুন রনি টেলিকম। রনি টেলিকম, ভরতপুর বাজার, আলিয়া হাই স্কুলের সন্নিকটে, ভরতপুর, মুর্শিদাবাদ।
আমাদের কন্ট্যাক্ট নাম্বার 8170880880।
রনি টেলিকম আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও সাদর আমন্ত্রণ।